নমস্কার সকল দর্শক বন্ধুকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আমাদের নূতন একটা অনুষ্ঠান হতে চলেছে সরকার জেমস এন্টারটেনমেন্ট। আপনাদের সকলের সহযোগিতায় আমাদের অনুষ্ঠানটা শুরু করছি। আগামী দিন আপনাদের সকলের সহযোগিতা আমাদের বিশেষ প্রয়োজন। বিশেষ প্রয়োজন কেন? আমাদের এই এন্টারটেনমেন্টের অনুষ্ঠানে আপনাদের অংশগ্রহণ করার জন্য কোনো কিছু এন্ট্রি ফিও লাগছে না, কোনো লাকি ড্র কুপনও লাগছে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আপনারা এই সরকার জেমসের এন্টারটেনমেন্টে অংশগ্রহণ করতে পারবেন। এখানে কোনো পয়সা কড়ি লাগছে না, ফ্রি অফ কস্টে গিফট। আমরা কি কি গিফট রেখেছি সরকার জেমসের তরফ থেকে, সেই গিফটগুলো সকলকে দেখানো হবে। আমাদের সরকার জেমসের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য যে টার্মস কন্ডিশন আপনারা অবশ্যই জেনে নেবেন। আমরা যে গিফটটা দর্শক বন্ধুদেরকে দেওয়া হবে, প্রথম পুরস্কৃত করছি আমরা সরকার জেমসের তরফ থেকে ডায়মন্ডের রিং, ঠিক আছে? আমরা একটা ইন্টার ইন্টারন্যাশনাল রিপোর্ট সহ যে ডায়মন্ড রিংটা যে গিফট করব, সেটা আইজিআই সার্টিফিকেট এবং খুব হেভি গ্রেডেশনের I VVS one কোয়ালিটির ডায়মন্ড। এই ডায়মন্ডের রিং সম্পূর্ণ বিনা বিনামূল্যে ফার্স্ট প্রাইজ আমরা রেখেছি। আমাদের এই খেলাটা, আমরা যে খেলাটা পরিচালনা করব, এই খেলাটা আমরা এখন প্রত্যেক মাসে একটা করে ভিডিও করব, সবাই আপনারা এটার মধ্যে অংশগ্রহণ করতে পারবেন। সেকেন্ড প্রাইজ রাখছি আমরা একটা মোবাইল ফোন, ঠিক আছে? নিউ ব্র্যান্ড একটা মোবাইল ফোন সেকেন্ড প্রাইজ আমরা এটা রাখছি। তিন নম্বর প্রাইসটা যেটা আমরা রেখেছি, একটা ডায়মন্ডের নোজপিন আইজিআই সার্টিফিকেট সহ হলমার্কের সোনা। কিন্তু এই জিনিসগুলোর মধ্যে কিন্তু সম্পূর্ণ হলমার্কের গোল্ডেই আছে। হ্যাঁ, এখানে আমাদের কুড়ি জন দর্শক বন্ধু অংশগ্রহণ করতে পারবে। সেই অংশগ্রহণে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজটা দেখানো হলো, এরপরে যারা সতেরো জন লোক, সেই সতেরো জন লোকের জন্য আমরা একটা ব্র্যান্ডেড প্রেশার কুকার রেখেছি, ঠিক আছে? এই প্রেশার কুকারটা কিন্তু আমাদের এখানে সকলেই পাবে, সবাই এই প্রেশার কুকারটা আমাদের এখানে পেয়ে যাবে সম্পূর্ণ বিনামূল্যে, কোনো কিছু করতে হবে না। শুধু শুধুমাত্র যে গ্রুপে সরকার জেমসের যে ভিডিওটা, সেই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করার পরে সবথেকে বেশি যে শেয়ার হবে, প্রত্যেক দিনে আমরা একটা এক একজনকে নিয়ে নেবো। তো আমরা বেশি দেরি করবো না। আমাদের এখন সরকার জেমসের এন্টারটেনমেন্টের যে প্রোগ্রামটা শুরু হবে এখন, আমাদের এই অনুষ্ঠানটা করার জন্য কমপ্লিটলি একটা হল ঘর তৈরি করেছি। সবাইকে হল ঘরটা একটু দেখিয়ে দাও। এই হল ঘরে আপনারা আসবেন। এখানে আমাদের এন্টারটেনমেন্টের সুযোগ সুবিধার জন্য আপনাদের জন্য এগুলো সব করা হয়েছে। আমাদের বামনগাছিতে বারাসাতের পরের স্টপেজ শাড়ি প্যালেস, একটা শাড়ির দোকান আছে station road, Bamangachi station road sari palace, sari sari প্যালেসের নিকটেই আমাদের এই বাড়িটা। এখানে আসলেই আপনারা কিন্তু এই জায়গাটা কারো চিনতে অসুবিধা হলে এখানে আসার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আর আমরা তো যোগাযোগ করবই। আশা রাখি সবারই ভালো লাগবে। আমাদের একটাই রিকোয়েস্ট, আপনাদের সহযোগিতায় আমরা আগামী দিন এই খেলাটা মাসে একবার করতে চলেছি। আগামী দিন আপনাদের সাবস্ক্রাইবার বেশি করবেন, গ্রুপে শেয়ার বেশি করবেন, তখন আমরা মাসে দুটো করব। সেম প্রাইস প্রাইস থাকবে, সেম প্রত্যেক খেলাতে যে প্রাইসগুলো দেখানো হচ্ছে সেম প্রাইস থাকবে। আগামী আগামী দিন আমরা কিন্তু দুটো করে খেলা করার খুবই চেষ্টা করবো। এখন মাসে একটা করে খেলা হবে, আপনারা যদি খুব গ্রুপে শেয়ার করেন আমরা দুটো করে এরপরে খেলা করব।
গেমস ওটা অর্গানাইজ করেছি, তোমরা দেখতেই পাচ্ছ বাস্কেট আছে, ফুটবল আছে, সেই ফুটবলগুলো বাস্কেটের মধ্যে ঢোকাতে হবে। তো চলো আমি দেখাচ্ছি। এখানে আমরা একটা লাইন করে দিয়েছি, এই লাইনের মধ্যে লাইন থেকে তিনটে বল দেওয়া হচ্ছে, তিনটে বল এক এক করে ওই বাস্কেটের মধ্যে ঢোকাতে হবে। তো জাস্ট একটা বল ঢোকালেই কিন্তু তোমরা নেক্সট গেমের জন্য চান্স পেয়ে যাবে। আর তোমরা দেখো এখানে সমস্ত আমাদের অডিয়েন্স চলে এসছে, ওনারা আমাদের সরকার জেমসের ভিডিও দেখে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেছিল আর ভিডিও প্রচুর প্রচুর গেমে শেয়ার করেছিল, তো সেখান থেকেই তারা আজকে চান্স পেয়েছে। তো ফার্স্টে আমরা দেখে নিয়েছি দিদিকে। দিদি তোমার নাম? বৈশাখী দত্ত। আচ্ছা বৈশাখী দি ফার্স্টে স্টার্ট করছে খেলাটা। একটা বল আছে, দিদি স্টার্ট করো খেলা। ও চলো স্টার্ট করো। হবে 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 হবে, জোরে এসো।
আছে বিমা, গোল গোল গোল, গেছে গেছে,
পায়েল চান্স পেয়ে গেল আমাদের নেক্সট গেমের জন্য। হবে হবে
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে,
হবে হবে হবে।
গেছে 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 গেছে।
ও
বারাসাত জিন্দাবাদ। হবে হবে বারাসাত হবে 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 হবে।
নেক্সট ছায়াদি। হবে হবে হবে। হয়েছে, দিও কিন্তু পার্টিসিপেট করে গেছে পাঁচজন, পরপর পাঁচজন কিন্তু কোয়ালিফাই করেছে নেক্সট এর জন্য। কিন্তু আমাদের চলে এসেছে সীমাদি।
যা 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 যা,
অনুষ্কা সব থেকে ছোট্ট পার্টিসিপেট, ছোট্ট কিউট একটা বোন।
গোল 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 গোল
ঈশিতা আরেকটা ছোট্ট বোন চলে এসেছে, ও ভীষণ ছোট, জোরে
গোল গোল, এটা এটা হবে, এটা হবে, হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে,
ছোট্ট বোন ঈশিতাও কিন্তু চান্স পেয়ে গেছে নেক্সট গেমের জন্য।
ভাব দেখে বুঝে গেছে,
সেটাও কিন্তু আরেকটা ঈশিতা দি।
এই তো এটা এটা এই
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে,
হবে হবে।
স্টেশন হয়ে হয়ে গেছে,
আচ্ছা নেক্সট পূজা দি,
হবে।
নেক্সট বল দাও। নেক্সট চলে এসছে দীপ্তি দি।
সবাই জোরে হাত তালি দেবেন ডান দিকে। এইবার হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হবে হবে হবে।
আংটি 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 আংটি, ডায়মন্ড আংটি, ডায়মন্ড আংটি, ডায়মন্ড আংটি, ডায়মন্ড, গোল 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 গোল।
হয়ে গেছে। লাস্ট চান্স মন্দিরা দি। আমাদের এই এন্টারটেনমেন্ট প্রোগ্রামে কিন্তু এই দশজন পার্টিসিপেন্ট সিলেক্টেড হয়েছে। নেক্সট লেভেলটা স্টার্ট করবো, এটা কিন্তু একটু ডিফিকাল্ট। আগে আমরা তিনটে বল রেখেছিলাম, এবার কিন্তু আমরা দুটো বল রাখছি। দুটো বলের মধ্যে একটা গোলে ঢোকাতে পারলেই সে কিন্তু চান্স পেয়ে যাবে।
হবে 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 হবে।
হবে।
চলো, এই তো হবে
এই তো
হবে হবে।
চলে যাবে গোল।
প্যালপিটেশন বেড়ে যাচ্ছে তো।
যাবে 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 যাবে,
পরেরটা বসাবো।
গেছে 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 গেছে।
আমাদের এন্টারটেনমেন্ট প্রোগ্রামে আমরা চলে এসেছি ফাইনাল রাউন্ডে। এবারে খেলাটা কিন্তু একটু ডিফিকাল্ট। এবার তিনটে বল দিচ্ছি, তিনটে বলের মধ্যে যে তিনটেই গোলে ঢোকাতে পারবে সে তো ফার্স্ট, আর যে দুটো পারবে সে সেকেন্ড, আর যে একটা পারবে সে থার্ড, আর যদি কোনোটাই না পারে তাকে আমরা থার্ড পজিশন দিয়ে দেবো। এই তো
হলে আংটি আংটি
ইপসিতা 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 সেকেন্ড আর থার্ড পজিশনের জন্য।
mobile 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 সবাই হাততালি দেবে মোবাইলের দিকে।
হবে হবে।
যাবে না
তো আমাদের খেলাটা অনেক কম্পিটিশন, খুব সুন্দরভাবে আনন্দ উপভোগ করেছে। তো লাস্ট এখানে এন্ড হলো ফার্স্ট ফার্স্ট সেকেন্ড থার্ড। তো ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা প্রাইজ রেখেছি। তো আপনারা আমাদের এই সরকার জেমসের এন্টারটেনমেন্ট, আমাদের খেলাটার নাম হচ্ছে সরকার জেমস এন্টারটেনমেন্ট, মানে এখানে কি আনন্দ পেয়েছেন আপনারা খেলা ফার্স্ট সেকেন্ড থার্ড? আপনি আপনি বলুন, আপনি তো ফার্স্ট হয়েছেন।
ভীষণ ভালো লেগেছে। এই খেলাতে চান্স পাওয়ার জন্য প্রথমে সরকার জেমসের ভিডিওগুলো শেয়ার করুন, গ্রুপে শেয়ার করুন এবং শেয়ার করার ফলে ওনারা দেখে নেবেন যে কে কটা শেয়ার, যত শেয়ার করবেন সব থেকে বেশি শেয়ার করবেন তারা সব চান্স পেয়ে যাবেন এই খেলাটিতে।
গ্রুপে, হ্যাঁ গ্রুপে শেয়ার করুন, হ্যাঁ সব থেকে বেশি, হ্যাঁ ঠিক ঠিক।
আমিও এরকম শেয়ার করেছি এবং আমিও চান্স পেয়েছি এবং আমি আজকে এখানে ফার্স্ট হয়েছি, আমার ভীষণ ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে, এখানে খেলতে পেরে খুব ভালো লেগেছে।
আংটি আমাদের বয়স্ক খুব সুন্দর খেলেছে, দেখলাম লাস্টে খুব তিনটে বলই গোল করে দিয়েছে।
নার্ভাস হয়ে গেছিলাম, সেকেন্ড হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক আমাদের আংটি কিন্তু অনেক বয়স হয়ে গেছে, সেই হিসাবে খুবই। হ্যাঁ।
আমার আমার এই বয়সে এসে আমি যেভাবে খেলতে পারবো এবং আনন্দ করতে পারবো আমি ভাবতেই পারিনি। আমি ভীষণ আনন্দ করতে ভালোবাসি এবং এই সরকার জেমসের সাথে আমার অনেক দিনের সম্পর্ক। এটা একটা খুব ভালো প্রতিষ্ঠান।
মাসিমাও তো থার্ড পজিশান। তো মাসিমা আমাদের এখানে কি উপভোগ করলেন কেমন একটু বলুন দর্শক বন্ধুদের।
খুব ভালো লাগলো এখানে এসে, খুব আনন্দ হলো। আপনারাও এখানে আসবেন, গ্রুপে শেয়ার করবেন সরকার জিনিসের, ভালো লাগবে।
এখন মেন বক্তব্য হচ্ছে আমাদের প্রত্যেক বছর একটা বাৎসরিক অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানটা আমরা এবছর করিনি, আমরা অনুষ্ঠানটা অনুষ্ঠানটাকে কনভার্ট করেছি। এখন অনলাইনের যুগ, ইউটিউব ফেসবুকের যুগ, লোক সবাই ঘরে বসে ইউটিউব ফেসবুকে দেখে, এটাতে অনেক এফেক্টেড। তো আমরা কনসেপ্টটা টোটালি আলাদা সিস্টেম করেছি এবং দাদাদের চ্যানেলে ভিডিও আমরা আপডেট করব। সব চ্যানেলটাকে আপনারা সহযোগিতা করুন। এখন এক মাসে একটা করে খেলা হবে, আপনারা যদি খুব ভালোবাসা সহযোগিতা করেন তো নেক্সট আমাদের মাসে দুটো করে খেলা হবে। খুব ভালো বেশি যদি রেসপন্স পাই তাহলে মাসে তিনটে করে খেলা করব আমরা। এটা আমরা অনলাইন ক্যামেরার মধ্যে বললাম। আমরা এখন ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কৃতটা করব। প্রথম ফার্স্ট হয়েছেন দীক্ষিতা আচার্য, ডায়মন্ডের রিংটা একটু দেখিয়ে দাও। নেক্সট যে রিংটা আসবে আরও সুন্দর আসবে। আপনি আমাদের এই যে রিংটা আমাদের সরকার জেমস থেকে বিল করে নেবেন, যদি মনে হয় এক্সচেঞ্জ করে কিছু নেবেন, যদি মনে হয় মানি প্রাইস নেবেন, এটার এগেনস্টে মানিও নিতে পারেন, আর না হলে এটা যদি নিজে রাখতে চান বিল করে নেবেন, ঠিক আছে। সেকেন্ড পুরস্কার যেটা আমাদের মোবাইল ফোন, মাসিমা অনেক পুরনো কাস্টমার আমাদের এবং আমাদের সাবস্ক্রাইবারও করেছে, উনি চান্স পেলো আমাদের খেলাতে। মাসিমা তিন নম্বর যেটা ডায়মন্ডের নোজপিন, আইজিআই সার্টিফিকেট আছে, আপনি আমাদের সরকার জেমসে গিয়ে এটাকে একটা বিল করে নেবেন। সান্ত্বনা পুরস্কার বৌদি আসুন, বৌদি প্রেশার কুকার আছে, খাসির মাংস নিয়ে যাবে আজকে বাড়িতে, ঠিক আছে মাসিমা খুশি তো? Thank you. আসতে খুব চেষ্টা করেছে বৌদি, লাস্ট অবশেষে প্রেশার কুকার নিয়ে বাড়িতে যাচ্ছে। এটা আমার বন্ধুর ওয়াইফ, খুবই ভালো খেলেছে কিন্তু হেরে গেছে, দুঃখের কোনো কারণ নেই, দূরের থেকে এসছেন কিন্তু প্রেশার কুকার নিয়ে যাচ্ছে, নেক্সট আবার চান্স করবে খেলার জন্য। হ্যাঁ হ্যাঁ এবার না তারপরে এবার তো গ্রুপে শেয়ার করতে হবে, তারপরে চান্স হবে খেলা।
হ্যাঁ, এবার প্র্যাকটিস করে আস।
হ্যাঁ কষ্ট করে দূরের থেকে এসছো। বৌদি কিন্তু খুব ট্রাই করেছে, খুব খেলার সময় একটু ঘাবড়িয়ে গেছে, ওই জন্য একটু সমস্যা হয়েছে। যাই হোক, না খেললেই প্রাইজ। আমাদের প্রোগ্রামটা আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের একটু সহযোগিতা করবেন এই অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য। আর বেশি কিছু কথা বলছি না, আমাদের প্রোগ্রামটা এখানে এন্ড করছি, শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সরকার জেমসের ভিডিও দেখতে থাকবেন। আমাদের যে গেম শোটা হলো, এই গেম শোটা কোথাও গ্রুপে শেয়ার করার দরকার নেই। আমাদের যেটা পার্টিকুলার আমাদের সরকার জেমসের যে ভিডিওটা, সেটা আপনারা গ্রুপে শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর আমাদের মোবাইলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। দুটো শোরুম, একটা Girish Park Vivekananda road Shimla bus stand নিকট, আর একটা বারাসাতের শোরুম। রত্ন বা কিছু প্রয়োজন হলে আমাদের সরকার জেমসে ভিজিট করবেন।